সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি জমি দেখাচ্ছি। আমার চ্যানেলে অনেক ভিউয়ার্স রয়েছেন যারা বাড়ির পাশাপাশি জমি খুঁজতেছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিওগুলো তৈরি করা। এখন থেকে আমার চ্যানেলে নিয়মিত বাড়ির ভিডিও সহ জমির ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা আজকে একটি জমির ভিডিও করতেছি। এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে সতেরো কাঠা। সাড়ে সতেরো কাঠা জমি এক দাগে বিক্রি হবে। আর জমির যে দাম, এই জমির দামটাও তুলনামূলকভাবে একটু কম। আশেপাশে যে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো সাত লক্ষ টাকা, আট লক্ষ টাকা কাঠা হিসেবে বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, অনেকেই রয়েছেন কাঠা বোঝেন না, তাদের উদ্দেশ্যে একটু সহজ করে বলতেছি। এক কাঠা সমান সমান এক দশমিক পঁয়ষট্টি শতাংশ। এক দশমিক পঁয়ষট্টি শতাংশে এক কাঠা হয়। আর এই হিসেবে সাড়ে সতেরো কাঠা জমি রয়েছে এইখানে। ভিউয়ার্স, এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটা প্যাকেজ হিসেবে বিক্রয় করা হবে। সাড়ে সতেরো কাঠা জমি আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন একেবারে কম দামে। আশেপাশের জমির তুলনায় এই জমির রেটটা আমরা একটু কম ধরতেছি। আর যেহেতু আমরা ইউটিউবের মাধ্যমে এই জমিটা বিক্রি করার চেষ্টা করতেছি, সেহেতু এক দামে এটা বিক্রি করব। যদি দাম পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন, জমির একটা অংশ একটু গর্ত রয়েছে আর বাকি অংশে উঁচু করা রয়েছে। আর এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এই জমিতে ভবিষ্যতে যদি বাড়ি হয় সেজন্য এখানে রাস্তা রাখা হয়েছে। আর এই জমি থেকে প্রশস্ত রাস্তা, অর্থাৎ তিরিশ ফিটের পাকা রাস্তা মাত্র দুইশো গজ দূরত্বে, মাত্র দুইশো গজ দূরত্বে পাকা রাস্তা রয়েছে। এখানে আশেপাশে কিন্তু অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এই জমির ভ্যালু রয়েছে, জমির দাম কিন্তু প্রতি বছর বছর কিন্তু বাড়তেছে। এখন অনেকে রয়েছেন যারা যারা জমি কিনে রেখে দিতে চাচ্ছেন ভবিষ্যতের আশায়, তারা কিন্তু এই সমস্ত জমি কিনলে লাভবান হবেন। কারণ এই যে জমিটা আপনারা দেখতেছেন, এই জমিটা একটা সময় মাত্র তিরিশ হাজার টাকা কাঠায় কিনা হয়েছিল, আর সেই জমি বর্তমান সময়ে বিক্রি হচ্ছে ছয় লক্ষ টাকা কাঠায়। তাহলে আপনারা একটু ভেবে দেখুন জমি কেনাটা কত লাভ। যদি আপনার বাজেট থাকে, আপনার যদি অ্যামাউন্ট থাকে, জমি কিনে রাখার মতো যদি অ্যাবিলিটি থাকে বা মন মানসিকতা থাকে, তাহলে সাড়ে সতেরো কাঠার এই প্লটটি আপনারা কিনতে পারেন। একটা সাইটে আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাছ লাগানো রয়েছে। এখানে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর দাম যদি আমরা হিসাব করি আনুমানিক পাঁচ লক্ষ টাকার গাছ কিন্তু এখানে রয়েছে। তো আমরা গাছ হিসাব করতেছি না, আমরা হিসাব করতেছি জমি।
জমি কিনলে আপনারা গাছ ফ্রিতেই পেয়ে যাবেন। আর এখানে হাতে গোনা দশটা গাছ রয়েছে, বড় বড় যে গাছগুলো, এই গাছগুলো ব্যতীত বাকি যে গাছগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যারা জমির ভ্যালু বুঝেন, জমি সম্পর্কে বুঝেন, তারা আশা করি এই ভিডিওটি দেখলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই যে জমিটা আমি দেখাচ্ছি, জমিটার লোকেশনটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। এই জমিটা হচ্ছে গাজীপুর খাইলকুর মৌজায় একটা জমি। গাজীপুর খাইলকুর হচ্ছে বোর্ডবাজারের একটা আওতাধীন একটা জায়গা। মূলত সহজ করে যদি বলি, এটা গাছা থানার অন্তর্ভুক্ত, গাছা থানা খাইলকুর মৌজার অন্তর্ভুক্ত এই জমিটা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার জমিটা পছন্দ হয় এবং জমিটা যদি কিনে রেখে দিতে চান তাহলে আপনারা লাভবান হবেন। আশেপাশের জমির তুলনায় এই জমিটা ভালো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ লাগানো রয়েছে, গাছেরও একটা মূল্য রয়েছে। জমি কিনলে এই গাছগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি আপনারা জমি কেনার পরপরই বাড়ি করতে চান, যেহেতু জমিটা উঁচু, আপনারা চাইলে সাথে সাথে এখানে বাড়ির কাজ ধরতে পারবেন। এখানে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, জমির বিষয়ে সব তথ্যই আপনাদেরকে দিচ্ছি। তো পাশাপাশি জমির বেলো সম্পর্কেও আপনাদেরকে বলেছি, জমির ধরন সম্পর্কেও আপনাদেরকে বলেছি। এক পাশ অনেকটা উঁচু রয়েছে আর গাছ লাগানো রয়েছে, আর আরেকটা পাশ কিছুটা গর্ত রয়েছে। মূলত ওইখানে যে গর্তটায় গর্ত থেকে মাটি উঠিয়েই এই পাশে ভরাট করা হয়েছে, যার জন্য এখানে কিছুটা গর্ত করা রয়েছে। তো যদি আপনারা এখানে বাড়ি করতে চান, বাড়ি করতে পারবেন। আশেপাশের যেই জমিগুলো রয়েছে, জমির মালিকরা রয়েছে, এই জমিতে আসার জন্য তারা কিন্তু রাস্তা দিবে। আর সিটি কর্পোরেশনের প্ল্যান কিন্তু রয়েছে এখান দিয়ে রাস্তার। এই জমির দুই পাশ দিয়েই বড় রাস্তা, সমান দূরত্বে। এক পাশের রাস্তা তিনশো তিনশো গজ দূরত্বে হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, আরেক পাশে দুইশো গজ দূরত্বে তিরিশ ফিটের পাকা রাস্তা। যার জন্য এই জমিতে যদি বাড়ি করা হয় উপযুক্ত একটা জায়গা হবে। ভবিষ্যতে এই জায়গাটা একটা সিটিতে রূপান্তরিত হবে। যদি আপনারা বুঝেন বর্তমানে জমির চাহিদা যেইভাবে বৃদ্ধি পাচ্ছে সেই হিসেবে এখানে জমি পাওয়াটা দুষ্কর। যার জন্য আপনারা যদি অল্প বাজেটে জমিটা কিনতে চান, মাত্র ছয় লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা ক্রয় করতে পারবেন। মাত্র ছয় লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা ক্রয় করতে পারবেন। এক দাগে সাড়ে সতেরো কাঠা জমি কিনতে পারবেন। আর জমির দাম সম্পর্কে যদি আপনারা বলেন যে কিছু কম হবে কিনা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি এই জমিটা এক দামে বিক্রয় হবে এবং প্যাকেজ সিস্টেমে বিক্রয় হবে। যদি আপনার দামে পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতে চাই, তো অনেকে অনেক জায়গা থেকেই ভিডিও দেখেন, অনেকেই গাজীপুর কোথায় সেটা বোঝে না, যার জন্য আমি সহজ করে বলতেছি। সেটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে হচ্ছে এই জমিটা, মাত্র দেড় কিলোমিটার পূর্বে এই জমিটা, গাছা থানার আওতাভুক্ত এই জমিটা, আর খাইলকুর মৌজায় এই জমির অস্তিত্ব। তো ভিডিওটি আর বড় না করে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।